হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে মাইক্রোসফট এক্সেলের ফান্ডামেন্টাল নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে থেকে একদম বেসিকটা তোমাদেরকে আমি A to Z দেখাবো, যেটা আমি অলরেডি কয়েকটা টিউটোরিয়ালে দেখেছি। এগুলোকে অ্যাডভান্স লেভেলেই তোমরা ধরে নিতে পারো, তবু যদি এগুলো শিখে ফেলো thanks. দেখো, আজকে থেকে আমরা হোম ট্যাব থেকে শুরু করব। মাইক্রোসফট এক্সেল এবং মাইক্রোসফট ওয়ার্ড মোটামুটি সেম একই কাজ। আমরা যেহেতু মাইক্রোসফট ওয়ার্ডের কাজ অলরেডি করে ফেলেছি, তো সেক্ষেত্রে আমাদের মাইক্রোসফট এক্সেলের মধ্যে যে জিনিসগুলোটা জানাটা খুবই ইম্পর্টেন্ট, সেটা দেখো তোমাদেরকে আজকে থেকে আমি দেখাচ্ছি। সাপোজ আমরা যখন মাইক্রোসফট এক্সেলে কাজ করব, তখন একটু আমাদের কিছু তফাৎ খেয়াল করতে হবে। লাইক আমরা যখন ওয়ার্ড এবং এক্সেল এই দুইটা একসাথে করব, তখন দেখো আমাদের কিছু জিনিস একটু সামঞ্জস্যতা মিল রয়েছে। একটু খেয়াল করো, আমি এখানে দুইটা উইন্ডো ওপেন করলাম। এই প্রথম উইন্ডোটা হচ্ছে ওয়ার্ড, আমি ওয়ার্ডটা লিখে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ওয়ার্ডের উইন্ডো, ওকে। আর উপরে যেটা, এটা হচ্ছে এক্সেলের। তাহলে এই দুইটার মধ্যে একটা পার্থক্য আমরা মোটামুটি খুঁজে বের করি, ওকে। দেখো আমরা এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছি, দুইটা উইন্ডো। প্রথম উইন্ডোটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের, দ্বিতীয়টা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের। তো ওয়ার্ডের ভিতরে দেখো ফন্ট নামে একটা কি রয়েছে, টুলবার রয়েছে। ফন্ট নামে একটা টুলবার রয়েছে। এই টুলবারে ফন্ট রয়েছে, বোল্ড রয়েছে, ইটালিক, তারপর হচ্ছে সাবস্ক্রিপ্ট, তারপর হচ্ছে সুপার সাবস্ক্রিপ্ট, দেন ফন্টের আকার, কালার চেঞ্জ, তারপর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, তারপর হচ্ছে আমাদের ফন্টের স্টাইলগুলোকে একটু বড় ছোট করা। সেম এই কাজটাই রয়েছে মাইক্রোসফট এক্সেলের মধ্যে। খেয়াল করো, মাইক্রোসফট এক্সেলের মধ্যে ঠিক এই কাজটাই আছে, কিন্তু একটা জিনিস মাইক্রোসফট এক্সেলের মধ্যে একটু অতিরিক্ত মনে হচ্ছে, সেই জিনিসটা কি আমরা যদি একটু দেখি, কিছু কিছু জিনিস চেঞ্জেস আছে। যেমন এখানে ওয়ার্ডের মধ্যে সুপারস্ক্রিপ্ট, তারপর হচ্ছে সুপারস্ক্রিপ্ট আর সাবস্ক্রিপ্ট, এই দুইটা জিনিস ওয়ার্ডের মধ্যে আছে, বাট এক্সেলের মধ্যে এখানে নাই, এক্সেলের মধ্যে এখানে নাই, এটা অন্য একটা জায়গায় আছে। তারপর bold, italic, underline, bold, italic, underline, then এটা কি, এটা হচ্ছে স্ট্রাইক থ্রো। এই স্ট্রাইক থ্রোটা কিন্তু দেখো এক্সেলের মধ্যে নাই। Then background colour, font colour এগুলো আছে। আর তারপরে এটা দেখো কি, এটাকে কি বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে ইনক্রিজ ফন্ট। ইনক্রিজ ফন্টও রয়েছে, ফন্টের সাইজ রয়েছে এগুলো। বাট কিছু কিছু একদম 90% আমাদের যে ওয়ার্ডের এবং এক্সেলের কাজ মোটামুটি মিলে গিয়েছে। তো আমরা আজকে থেকে ওয়ার্ডের একটু সামঞ্জস্যতা মিল রেখে এক্সেলটা শিখে ফেলবো। দেন দেখো অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে অ্যালাইনমেন্ট, আর ওয়ার্ডের ভাষায় বলা হচ্ছে এটাকে প্যারাগ্রাফ। ওকে, ওয়ার্ডের ভাষায় এটা হচ্ছে প্যারাগ্রাফ, এক্সেলের ভাষা হচ্ছে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্ট মানে হচ্ছে সাজানো, প্যারাগ্রাফ মানেও সাজানো। তারপর নাম্বারিং, নাম্বারিং এক্সেলের কিছু অ্যাডভান্স টুল, এটা আমরা দেখব। তো দেখো বন্ধুরা, আমরা যদি কাজ শুরু করে ফেলি তাহলে আমাদের কি করণীয় উচিত। এক্সেলে আমরা আজকে থেকে শিখব মাইক্রোসফট ওয়ার্ডের ফন্টের যেই টুলগুলো আছে সবগুলো আমরা শিখে ফেলবো। সাপোজ এখানে আমি একটা টুল বা এখানে একটা জিনিস এঁকেছি, ওকে, এই জিনিসটাকে আঁকলাম যে এটার জন্য আমার কিছু কাজ করতে হয়েছে, এটা এমনি এমনি চলে আসে না, এখানে অবশ্যই কিছু কাজ করতে হয়েছে, আমি সেটা তোমাদেরকে এখন দেখাবো। দেখো বন্ধুরা, আমরা যে কাজগুলো করব, প্রথমেই সাপোজ এখানে আমি আমার জিনিসগুলোকে এন্ট্রি দিয়েছি। এটা কিভাবে এন্ট্রি দিতে হয় তোমরা খুব ভালো করেই জানো। তো এন্ট্রিটা হচ্ছে এরকম, তুমি যখন কোনো কিছু লিখবা, সাপোজ এই যে এখানে কোনো কিছু লিখতেছো, এখানে জাস্ট এন্ট্রি হচ্ছে, ইন্টার দিয়ে নিচে আসো, নিচে তুমি কিছু লিখতেছো, আবার নিচে যাও, নিচে কিছু লিখতেছো। আবার যদি মনে করো এখান থেকে তুমি চাচ্ছ একটু ডান দিকে যেতে, তাহলে তোমার কিবোর্ডের ট্যাব বাটনে ক্লিক করলে ডানে চলে যাবা। ওকে, যদি আবারও ডানে যাও, ট্যাব বাটনে ক্লিক করো, ডানে চলে যাবা। এখন তুমি যাচ্ছ সবার শেষে এইখানে আসতে, এইখান থেকে জাম্প করে এখানে আসবা। এটা কিভাবে? হ্যাঁ, এটা হচ্ছে ট্যাবে ক্লিক করে ইন্টার দিবা। ওকে, ট্যাবে ক্লিক করে ইন্টার দেবা। সাপোজ এখানে ট্যাবে ক্লিক করছো, ইন্টার চলে আসছে, কিন্তু বিষয়টা এমন না। বোম, দেখো কিভাবে চলে আসছে। আবার আমাদের কম্পিউটারে কিবোর্ড আছে, কিবোর্ডের মধ্যে দেখো অ্যারো কি আছে, ডানে বামে তাকানোর বা নেওয়ার জন্য কিছু চারটা অ্যারো কি আছে, এই অ্যারো কি দিয়ে আমরা কাজ করতে পারি। ওকে, এক একটা সেলের মধ্যে আমরা আমাদের মাউসটা যেখানেই রাখবো এই সেলটাই অ্যাক্টিভ, এখানেই আমরা যা খুশি তা লিখতে পারবো। এখানে হয়তো তোমরা বুঝতে পেরেছো, আর তোমাদের বোঝানোর মতো কিছু নাই। ওকে, দেখো বন্ধুরা, যেটা এখন দেখাচ্ছি তোমাদের, এখন কাজ হচ্ছে আমরা সাপোজ এখানে কিছু করে ফেলেছি ফন্টের ভিতরে, তো সেই কাজটাকে আমরা একটু দেখি। এন্ট্রি দিলাম, এন্ট্রি দেওয়ার পর এটাকে সুন্দর করে অ্যারেঞ্জ কিভাবে করলাম, এই যে একটা সাজানো গোছানো বিষয়, এটা আমি কিভাবে নিয়ে আসলাম। সাপোজ আমি সাইডে লিখলাম ম্যানেজার, ম্যানেজার নেম, দেন আমি ট্যাব দিলাম। ওকে, ট্যাব দেওয়ার পরে লিখলাম জানুয়ারি, দেখো অটোমেটিকলি কিন্তু কালারটা চেঞ্জেস হচ্ছে। আমি আসলে চাচ্ছি না আমার কালারটা অটোমেটিকলি চেঞ্জ হোক, ওকে, আমি চাচ্ছি আমার কালারটা যেমন ছিল জাস্ট এরকমই থাকবে। আমি একটু তোমাদেরকে শেখানোর জন্য কিছু কাজ করব। এখন সেটা কিভাবে করা যেতে পারে আমরা একটু সুন্দর করে দেখব আজকে। দেখো আমরা কিন্তু অলরেডি এটা কি বলছি তোমাদেরকে মোটামুটি সাজায় ফেলছি, এটাকে আর গভীরভাবে দেখানোর কিছু নাই। দেখো আমরা যে কাজগুলো করব, আমাদের যে বেসিক কাজটা শেখার দরকার, এখানে তো তোমরা মোটামুটি এন্ট্রি সবাই দিতে পারবা, I hope, আমি আশা করছি সবাই এন্ট্রি দিতে পারবা। এখানে জানুয়ারি মাসের মাসুদ নামে একজন ব্যক্তির এত টাকা বেতন, ফেব্রুয়ারি, মার্চ, দেন তার গত 3 মাসের টোটাল হচ্ছে এটা। হ্যাঁ, আর এইভাবে যে রয়েছে এটার অর্থাৎ জানুয়ারি মাসের সমস্ত ম্যানেজাররা এই টোটাল বেতনটা পেয়েছে। এখন এই জিনিসগুলো আমাদের একটু শেখাটা খুবই দরকার। এটা কিভাবে শিখব সেটা আমরা জানবো একটু পর, বাট এখন না। দেখো মনে করো তোমার এখানে কিচ্ছু নাই, এখানে বর্ডার থাকবে, ওকে, এখানে থাকবে জাস্ট বর্ডার। দেখো যে জিনিসটাকে আমরা একটু শিখতে চাচ্ছি এটা কি হবে একটু দেখো। দেখো ঠিক এরকম আছে আমার ফাংশনটা। যখন আমরা কন্ট্রোল বিতে যাই, আমরা তো প্রিন্ট করার জন্য একটা প্রিভিউ দেখি, তাই তো? এই প্রিভিউতে দেখো তো কীরকম দেখায়। প্রিভিউতে যখন আমরা দেখি, দেখো আমাদের ফাংশনটা কিন্তু একটু কেমন জানি দেখায়, একটু অগোছালো মনে হচ্ছে। এই অগোছালোটাকে গুছাইতে হবে আজকে ফন্ট থেকে। তাহলে দেখো এই হচ্ছে ফন্ট ক্যালিব্রি, তুমি ইচ্ছে করলে অন্য কোনো ফন্ট দিতে পারো, এখানে এরিয়াল ব্ল্যাক দিতে পারো, ওকে। দেন এখানে তুমি যা তোমার প্রয়োজন অনুসারে তুমি কালার চেঞ্জেস বা তোমার ফন্টের নাম তুমি দিতে পারো। এখানে কোনো ধরাছোঁয়া নিয়ম নাই। পুরাটাকে সিলেক্ট করব। এটা চেঞ্জেস কীভাবে করতে হয় আমরা অলরেডি সবাই জানি। যেমন এটাকে ক্লিক করলাম, এই সেলটা অ্যাক্টিভ, এই অ্যাক্টিভ সেলে আমরা যাই করব এখান থেকে চেঞ্জেস করতে পারবো। যেমন ইটালিক, আন্ডারলাইন, যার যা ইচ্ছা সে করতে পারবে, বোল্ড, ওকে, অথবা colour changes, sorry font changes করতে পারবো। আর যদি মনে করি না আমরা সবগুলোকে চেঞ্জেস করব, তাহলে কি সবগুলোকে সিলেক্ট করে আমরা আমাদের Arial black, all colour changes, হ্যাঁ, ফন্টের কালার চেঞ্জেস হয়ে গেল। তো দেখো এখন কিন্তু একটা জিনিস অগোছালো মনে হচ্ছে, কীরকম ম্যানেজার, বাট ম্যানেজার সম্পূর্ণ নাম আসে নাই, এর কিছু অংশ বাকি আছে।
এটা কিভাবে আমরা যদি একটু টেনে দেখি, দেখো এখানে কিন্তু আছে, বাট এইভাবে ম্যানুয়ালি আমরা টানলে মাইক্রোসফট এক্সেলে আমরা একেবারেই আনাড়ি হয়ে যাব। আমাদের অ্যাডভান্স কিছু কাজ করতে হবে। আমি আন্ডু দিয়ে আবার যাই। এই যে অপশনটা আছে, যেহেতু আমার এই কলামটাকে একটু পাস করতে হবে, একটু ওয়াইড করতে হবে, তো সেই ক্ষেত্রে আমার কি করা উচিত, জাস্ট এই কলামে যাব। এই কলামে যাওয়ার পর এই যে এখানে, অথবা এটাকে সিলেক্ট করার প্রয়োজন নাই, জাস্ট এই যে অপশনটা, এটা দেখো মোটা একটা কি, এটা হচ্ছে সিলেকশন টুল। সিলেকশন টুল আমি যখন এখানে যাব, দেখো এই টুলটা চেঞ্জেস হয়ে গেছে। এখানে ডাবল ক্লিক করব, দেখো ডাবল ক্লিক করার সাথে সাথে ম্যানেজার নেম যতটুকু হওয়ার প্রয়োজন এক্সেল সে অ্যাডভান্স লেভেলে নিয়ে ফেলছে। ওকে, তারপর জানুয়ারি দেখো দিলাম, ফেব্রুয়ারি, মার্চ মোটামুটি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে মোটামুটি এরকম। আবার অনেক সময় দেখা যায় এটা একটু বড় হয়ে গেছে, আমি ম্যানুয়ালি বড় করে ফেলছি, তাহলে এটা ছোট করব কিভাবে? এটা কি আমরা টেনে? অবশ্যই না, এটা এভাবেই থাকবে। জাস্ট আমরা এখানে ডাবল ক্লিক করলে যতটুকু জানুয়ারি বা ফেব্রুয়ারির জায়গা হওয়া উচিত ঠিক ততটুকুই তারা ক্যাপচার করে নেবে। এ হচ্ছে একটা অপশন। তো দেখো আমরা ফন্টগুলো নিয়ে আসলাম, এখানে বিভিন্ন কালারের ফন্ট আমরা দিতে পারি আমাদের নামে। এখানে আমরা অ্যামাউন্টগুলো চেঞ্জেস করতে পারি, সেটা হচ্ছে আলাদা বিষয়, আমরা এখন শিখব না। দেখো এখানে ফন্টের কিছু চেঞ্জেস আমরা আনতে পারি, ফন্টের কালার আমরা চেঞ্জ করতে পারি। দেখো ইচ্ছে অনুসারে আমরা কালার চেঞ্জ করতে পারি। তারপর আমরা আমাদের জিনিসগুলো হয়তো তোমরা বুঝতে পেরেছো এক্সেলের মধ্যে যে অ্যাডভান্স কাজগুলো, সেটা হয়তো আমরা ধরছি না, বাট এখানে কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে আমাদের কি ফন্টের কাজ এক্সেলে। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি পূর্বেই তোমাদের বলেছিলাম, কন্ট্রোল পিতে যখন আমরা প্রিন্ট প্রিভিউতে যাই তখন দেখো এখানে একটা আনস্মার্ট কাজ দেখাচ্ছে। আমরা স্মার্টলি কাজটা কিভাবে শিখব? আমরা সাপোজ এখান থেকে ধরে এতটুকু নিয়ে আসব। এটা কিভাবে নিলাম? এটা হচ্ছে সিলেকশন টুল। আমরা অলরেডি পূর্বের ভিডিও আলোচনা করেছিলাম এটা সিলেকশন টুল। এই সিলেকশন টুল এখানে ধরে এটাকে আমরা এইভাবে টানবো না, অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের। আমরা এটাকে সিলেক্ট করার পর আমরা যে এই যে প্লাসটা আসছে এটাকে ধরে যদি টানি তাহলে ম্যানেজার নাম, হ্যাঁ অর্থাৎ ম্যানেজার যে নেম, এটা সমস্ত মানে প্রত্যেকটা ইয়েতে ম্যানেজার চলে আসবে। কীরকম আমি এটাকে একটু দেখাই, এটাকে ধরে এখানে টানি, দেখো সব জায়গায় ম্যানেজার। তাহলে কীরকম কপি হয়ে গেল। এটা হচ্ছে কি the hand টুল, এটা আমরা করব না। এখন আমাদের কাজটা কি, আমাদের কাজটা হচ্ছে এটাকে সিলেক্ট করছি, করার পর এটাকে সিলেক্ট রাখা অবস্থায় আমরা লেফটে ক্লিক করে এইভাবে এতটুকু নিয়ে আসবো। দেখো আমাদের কিন্তু মাউসের যেই মোটা আকারের প্লাস চিহ্নটা এটা কিন্তু চেঞ্জেস হয় নাই, এটা চেঞ্জ না থাকা সত্ত্বে আমাদের টানতে হবে। এটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে হবে না। এখন চেঞ্জ করলাম, দেখো আমাদের এটা সিলেক্ট হয়ে গেছে। এখন সিলেক্ট রাখা অবস্থায় আমরা ফন্ট থেকে এই বর্ডার অপশনে যাব, বর্ডার থেকে দিয়ে দিব অল বর্ডার। দেখো এখন কিন্তু মোটামুটি একটা পরিবেশ বান্ধব অপশনে চলে আসছে। আমরা কন্ট্রোল পিতে যাই, দেখো আমাদেরকে কি দেখাচ্ছে, বাট এখানে দুইটা দেখাচ্ছে আমাদের, দুইটা, ওকে, দুইটা মার্জিন। কেন একটু খেয়াল করি আমরা যদি একটু এদিকে চাই, দেখো আমাদের এটা কিন্তু আমরা খুব দূরে নিয়ে আসছি, ওকে, কীরকম এটাকে রাখলাম এদিকে, আমরা একটু বামে নিয়ে যাই। এখানে একটা পাতারও ব্যাপার স্যাপার আছে, মার্জিনের বা পাতার, বা এটা কতটুকু। দেখো এদিকে কিন্তু আমরা অনেক অনেক দূরের কলামে চলে গেছি। তো সেক্ষেত্রে আমাদের যেটা করা উচিত সেটা কি করব, আমরা এটাকে ধরে একটু হ্যান্ড টুল দিয়ে বা মুভ টুল দিয়ে আমরা চেঞ্জেস করব। এখন আমরা এটাকে ডাবল ক্লিক করি, আমাদের যেখানে যা প্রয়োজন সেটা এভাবেই হবে। দেখো হচ্ছে কিন্তু, রাইট? হ্যাঁ, এখন আমরা যদি কন্ট্রোল পিতে যাই, এটাকে সেভ দিই, কন্ট্রোল পিতে যাই, দেখো এখন কিন্তু মোটামুটি আমাদের মাইক্রোসফট এক্সেলের কাজটা খুব সুন্দর বা স্মার্ট দেখাচ্ছে। এভাবে কিন্তু আমরা ফন্ট থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কাজটা, এই বর্ডারটা অনেকে হয়তো পারে না, বর্ডারটাই আমরা আজকে শিখলাম। পরবর্তীতে তোমাদের সাথে আমি শিখব alignment. Thank you so much, let's go start it.